আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ঘর নিয়ে হাজির হলাম। লম্বা 28 হাত, পাশে 9 হাত, 9 ফুটের ঘর। কাজটি শেষটা দেখবেন, অনেক ভালো লাগবে। 3 আড়াই পার, পাড়ের জয়েন 11 ইঞ্চি। দুয়ারের ডিজাইন শুরু করলাম। পারে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পেরেক দিয়ে গেঁথে নিতে হবে। 4 ইঞ্চি পেরেক দিয়ে গেঁথে নিলে ফেটে যাবে। তারপরে বেটন দিয়ে 1 ইঞ্চি পেরেক দিয়ে গেঁথে নেবেন। পাঁচ জয়েন দেওয়া শেষ। 3-3 ধন্না, লম্বা 13 ফিট। রঙিন টিনের ঘরটা আমাদের হাতের কাজ। উপরে পাত তোলানো শুরু করলাম। ধন্না তোলানো শুরু করলাম। 3-3 ধন্না। নিচে মালাগুলো নিয়ে উপরে ফিটিং করতে হয়। ধন্না বসানো শেষ করলাম।
উয়া লাগানো শুরু করলাম। কোনা থেকে উয়ার থেকে যেখানে নোয়া মারতেছে ওখান থেকে 5 ফিট, তারপরে 23 ইঞ্চি করে মাপ যাবে। উয়ার ফাঁক 23 ইঞ্চি, 23 ইঞ্চি করে করে পড়বে ফাঁক। যেখানে নোয়া মারতেছে ওখান থেকে কোনা পর্যন্ত 5 ফিট। উয়া তোলানো শুরু করলাম। আর যেখানে যেখানে নোয়া মারতেছে ওই কোনার থেকে এখানে নতা 24 ইঞ্চি। উয়া বসানো শুরু করলাম। ওই 4 ইঞ্চি পেরেক। বাতি লাগানো শুরু করলাম। বাতি পেরেক মারবেন 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি পেরেক। ওই ওই বাতি লাগানো শেষ করলাম। আর এক দুটো বাতি মারতে আছে। কাটাম করা শেষ। টিন লাগানো শুরু করব। টিন লাগতেছে 40 পিস, ফুল 9 ফুটা টিন, মটকা 7 ফুটে, 12 ফুটে 7 পিস। কাজটি সবাই শেষ দেখবেন, অনেক ভালো লাগবে। প্রায় 5 বান টিন, ফুল 9 ফুটে টিন লাগবে। কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন 01616280911, এই নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো জায়গায় যায় কাজ করার চেষ্টা করব।
আমরা।